Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। আর আমিও না তোমাদের ভালোবাসা ও আমার ঈশ্বরের আশীর্বাদে বেশ ভালোই আছি। সাউথ 24 পরগনার গঙ্গাসাগরের ছোট্ট একটি গ্রাম থেকে আমি প্রিয়াঙ্কা চলে এসেছি তোমাদের জন্য আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আমার ব্যস্ততম সকালে নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের দিনটা হলো শনিবার, আর এখন বাজে কিন্তু ঠিক সকাল 7টা নাগাদ। তো সকাল 7টা থেকেই দেখো আমি ব্লগটা যথারীতি শুরু করে দিলাম। তো সকালের বাসি আশিবাসি কাজ কিন্তু বলতে গেলে হাফের মতন শেষ হয়ে গিয়েছে, আর তোমার ঘর বারান্দাটা ঝাড় দিতে বাকি রয়েছে। আর দেখো এই যে আমি কিছু জামা কাপড় ছিল তোমাদের দাদা ভাইয়ের, ওগুলো সার্ফের জলে চুবিয়ে দিচ্ছিলাম। আর তোমাদের দাদা ভাই আজকের কিন্তু বাড়িতে নেই, আজকে যেহেতু শনিবার ও গেছে সোনারপুরে। তো যাই হোক, আজকের ব্লগে অনেক গল্প হবে, অনেক কথা হবে। তো বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে আমার সাথে থাকো আর পুরো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। তো I hope আজকের ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। আজকের এই ভিডিওতে তোমাদের অনেক কিছুই শেয়ার করব আমি, তো আমার সঙ্গে থাকো। তারপরে দেখো এই যে জামা কাপড়গুলো ওদিকে তো ছাড়পে দেওয়ার পর কিছুক্ষণ বাদে জামা কাপড়গুলো পুকুর ঘাট থেকে কেচে নিয়ে এসে দেখো কমফোর্ট জলে ভালো করে ধুয়ে নিচ্ছি। এটা তো আমার অভ্যাসই বলতেই পারো, কারণ আমি যখনই জামা কাপড় দিই তখনই কিন্তু কমফোর্ট জলেই মানে দিই আর কি। তো তোমরা আমার ভিডিও যারা দেখো তারা একমাত্র জানবে। তারপরে দেখো জামা কাপড়গুলো এক এক করে ভালো করে মানে কমফোর্ট জলে ডুবিয়ে চুপড়ে নিচ্ছিলাম আর কি। তো যাই হোক, এদিকে আমি জামা কাপড় কেচে মেলতে থাকি, তার সাথে সাথে তোমাদেরকে একটা কথা বলি। আমি বিয়ের আগে ভাবতাম মানুষ জীবনটা কতটাই না ইজি, এই যে জন্ম হলাম, বাবার বাড়িতে বড় হব, পড়াশোনা করব, একটা বিয়ে করব, সুন্দর জীবনসঙ্গী হবে, একটা সংসার হবে, একটা বাচ্চা হবে, ব্যাস এটাই তো সুখের জীবন, তাই না? কিন্তু একদমই না। বাস্তবে মানুষ মানে জন্ম হওয়াটাই কিন্তু খুবই কঠিন। তো আমরা যারা এইগুলো ভেবে থাকি বা আমরা যারা এই বোকামির কাজগুলো করি, অবশ্যই আমি এই যে বোকামির ভাবনা চিন্তাগুলো ভেবেছিলাম আর কি বিয়ের আগে, তো এগুলো কিন্তু অ্যাকচুয়ালি বোকামির ভাবনা চিন্তা, তাই না? কেন বলো তো? কিন্তু বিয়ের আগে আমরা যারা এইসব চিন্তা ভাবনা করে থাকি এগুলো কিন্তু বাস্তবের সঙ্গে কোনোই মিল নেই। বাস্তব জীবনটা মানে বাস্তবে মানুষ জীবনটা কিন্তু খুবই মানে কঠিন আর কি। এতটাও সহজ বলে যতটা ভাবি আমরা এতটাও কিন্তু সহজ নয়। আর এই যে সংসার করতেই কিন্তু এই সব জিনিসপত্র বুঝতেই পারছি, পরিস্থিতি মানে মানিয়ে নিতে নিতে আর সংসারের দায়িত্ব কর্তব্য পালন করতে করতে কিন্তু এই যে সংসার জিনিসটা বা সংসারের মানেটা কিন্তু হাড়ে হাড়ে টের পাচ্ছি বা খুবই ভালোভাবেই বুঝতে পারছি যে সংসার জিনিসটা মানে কাকে বলে। এখন বুঝতে পারছি মানুষ জীবনটা কতটাই কঠিন। প্রত্যেকটি মানুষ বলো, জীব বলো, সবাইকে কিন্তু অনেক যুদ্ধ করে লড়াই করে কিন্তু বেঁচে থাকতে হচ্ছে। এমনকি মরার একদিন আগে পর্যন্তও কিন্তু বেঁচে থাকতে গেলে আমাদের অনেক লড়াই করে বা স্ট্রাগল করে কিন্তু বেঁচে থাকতে হয়। আর পরিস্থিতি পরিবেশ সব কিছু মানে মানিয়ে নিতে নিতে মানে কি বলো তো, বা লড়াই করে বেঁচে থাকতে গেলে পরিস্থিতি পরিবেশকে কিন্তু সব কিছু মানিয়ে নিয়েই বাঁচতে হবে। আর পরিস্থিতি পরিবেশ এমন একটা জিনিস যেখানটায় মানিয়ে নিতে নিতে কিন্তু পুরো জীবনটাই শেষ। কেন বলো তো? কারণ পরিস্থিতির সাথে তুমি যদি না চলতে পারো বা পরিবেশটাকে যদি মানিয়ে না নিতে পারো, তখন কিন্তু মানে কোনো কিছুই ঠিক থাকবে না। তখন তোমার কাছে সব কিছুই কিন্তু বলতে গেলে কঠিনই লাগবে, তাই না? আর কি বলো তো, মানে আগে বিয়ের আগে এতটা বুঝতাম না, সংসার করার পর কিন্তু এই সব জিনিসগুলো খুবই হাড়ে হাড়ে টের পাচ্ছি বা খুব ভালোভাবেই কিন্তু বুঝতে পারছি যে মানুষ জীবনটা কতটা ইজি আর কতটা কঠিন। এখন বেশ ভালোভাবেই কিন্তু একদমই ভালোভাবে হাড়ে হাড়েই টের পেয়ে গেছি। মেয়েদের বিয়ের আগের জীবনটা কত সুন্দর হয়, তাই না? আর বিয়ের পর মেয়েদের জীবনটা কিন্তু পুরোটাই পাল্টে যায়। কেননা তোমরা যারা বিয়ে করেছো তারা তো অবশ্যই জানবে যে মেয়েদের বিয়ের আগের জীবনটা কেমন থাকে আর বিয়ের পর জীবনটা কেমন হয়ে যায়। তো যাই হোক, আমার ভাগ্যে যেটাই ছিল সেটাই হয়ে গেছে। ভালো হলেও আমার ভাগ্যে লেখা ছিল আর খারাপ হলেও কিন্তু এটা আমার ভাগ্যে বা কপালে লেখাই ছিল। তো বিধির বিধান, এটা তো আমি আর খণ্ডাতে পারি না, তাই না? আমার কপালে ভাগ্যে যেটাই লেখা রয়েছে আমার সঙ্গে সেটাই হবে, তার থেকে বেশি কিছু হবে না আর তার থেকেও কম কিছু হবে না, তাই না? তো যাই হোক, চলো বন্ধুরা। তো এদিকে দেখো, আমি হচ্ছে কিন্তু বাসি ঘরে আশেপাশে কাজ তো সমস্তটা করে নিলাম, তোমাদেরকে তো দেখিয়ে দিলাম। তারপরে ভাত হাঁড়িটাও ওদিকে করে নিয়েছি, তারপরে আনাজটাও কেটে নিলাম। আনাজ টানাজ কাটার পর আজকের কিন্তু সিম্পলি রান্না হবে। আর এখন কটা বাজে জানো? এখন 3:30 মতন বেজে গেছে, তবেই রান্না বসিয়েছি। আর সকাল থেকে তো আমি তো মুড়ি খেলাম, তোমাদেরকে তো দেখালাম। সকাল থেকে এই 3টে অবধি আমি মুড়ি খেয়েই রয়েছি। যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে নেই, সেই জন্য আমি কিন্তু 12টার দিকে রান্না করিনি, কারণ তোমাদের দাদাভাই আছে 6টা নাগাদ। তো 12টার দিক থেকে রান্না করে লাগলে এমনি ঠান্ডার সময় আরও ঠান্ডা হয়ে যাবে তরকারিপত্র ভাত সব। তো সেই জন্য দেরি করেই বসিয়েছি। আর তোমাদের দাদাভাই আসলে একসঙ্গে কিন্তু আমি খাবো। তারপরে এদিকে দেখো রান্না বান্না কিন্তু প্রায় শেষের মাথায়। আজকের কী রান্না করছি বলো তো? কাঁচকলা, পেঁপে, আলু, মাছ দিয়ে ঝোল করছি, আর সেরকম কিছু করবো না, ঝোল ভাতই করবো। তো যাই হোক, ওদিকে তো রান্না বান্না প্রায় কমপ্লিটের মাথায়, আর ওদিকে ভাতটাও হয়ে গেছে, সাথে ডিম সিদ্ধ দিয়ে দিয়েছিলাম তোমাদের দাদাভাইয়ের জন্য। তারপরে এদিকে দেখো, ওই যে রান্না বান্না শেষ করার পর তোমাদের দাদাভাই কিন্তু এখনও পর্যন্ত আসেনি। তো আমি কি করব, ভাবলাম আর যে বাদবাকি কাজগুলো রয়েছে বিকেলে সেগুলো সেরে নিই। সকালবেলা করে যে জামা কাপড়গুলো কেচেছিলাম না, ওগুলো দেখো তুলতে চলে আসলাম আর কি। যে জামা কাপড়গুলো হালকা হালকা শুকনো হয়েছে, আধা শুকনো হয়েছে, কারণ পুরোপুরি শুকনো হয়নি। কারণ এদিকে মেঘলা মেঘলা হচ্ছে, তোমাদেরকে তো বললাম কদিন ধরেই মেঘলা মেঘলা হচ্ছে, মাঝে মাঝে সকালে করে টিপ টিপ বৃষ্টিও পড়ে। তো যাই হোক, টিপ টিপ বৃষ্টি পড়ুক আর যাই পড়ুক, জামা কাপড় তো কাচতেই হবে। প্রতিদিনে যে নিয়মিত কাজ তো না করলেই হয়, করতেই তো হবে, তাই না আমাদের? তো যাই হোক, ওদিকে দেখো তোমাদের দাদাভাইও চলে আসলো ফাইনালি, কিন্তু আমরা দুজন খেয়েও নিলাম। তারপর ওদিকে তোমাদের দাদাভাই কিন্তু দোকানে চলে গেল আর কি। আর আমি দেখো ড্রেস পরে নিয়েছি, একটু রুদ্রনগর যাবো বলে, মানে আমাদের এখান থেকে কাছাকাছি আর কি, বেশি দূরে নয়। ওখানটা যাব একটা রেস্টুরেন্টে। আর ওই যে দেখতে পাচ্ছ দাদাভাই পাশে বসে রয়েছে। আমি কিন্তু তোমাদের দাদাভাইয়ের বাইকেই এসেছি হাফ রাস্তা, তারপরে ওখান থেকে টোটোতে করে দাদাভাইয়ের সঙ্গে গেলাম আর কি। তো যাই হোক, ফাইনালি দেখো এদিকে দাদাভাইয়ের সঙ্গে কিন্তু টোটোতে চেপে ওই যে রেস্টুরেন্টের কথা বলছিলাম সেখানে কিন্তু চলেই আসলাম। তো যাই হোক, এদিকে দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দর রেস্টুরেন্টটা, আর আমার তো বেশ ভালোই লাগছে আর কি। আর এইসব খাবার দাবার খেতে মানে বিরিয়ানি তো আমার ফেভারিট জিনিস, তোমরা তো জানো যখনই মানে কোথাও রেস্টুরেন্টে বলো বা কোথাও কোনো হোটেলেই যাই তখনই কিন্তু এই বিরিয়ানি ছাড়া আমি আদার্স কোনো কিছুই খাই না বলা ভুল, খাই কিন্তু বিরিয়ানিটা ফার্স্ট আমাকে খেতেই হবে। বিরিয়ানি হচ্ছে আমার ফেভারিট একটা খাবার আর কি। তো যাই হোক, এদিকে দেখো আমরা দুজনে মিলে খেয়ে নিচ্ছিলাম। এদিকে অর্ডার করে দিলাম দুটো থামস আপ আর বিরিয়ানি, আর শেষে কিন্তু অর্ডার করেছিলাম একটা চিকেন 65 আর কি। তো তোমরা যারা জানো অবশ্যই বুঝতে পারবে, আর যারা জানো না তারা তো বুঝতেই পারবে না। তো যাই হোক, ওদিকে দুজনে খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো রুদ্রনগরে একটা টেলার্স দোকানে চলে আসলাম। এখানটা আসলাম কেন বলো তো, আসার সময় না আমি একটা ব্লাউজের পিস নিয়ে এসেছিলাম, তো সেটাই দেখো এই যে নীল আকাশি কালারের দেখতে পাচ্ছ, এটাই কিন্তু কাটাতে দেবো আর কি। আর এটা কিন্তু এই শাড়িটা দুর্গাপুজোর সময় নিয়েছিলাম, সেটা কাটানো হয়ে ওঠেনি, তো এখনই দিয়ে গেলাম। আর সাথে কিন্তু একটা চুড়িদারের পিসও কাটাতে দিয়েছি, তোমরা তো দেখতেই পেলে। চুড়িদারের পিসটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে দেখো ওদিকে টেলার্স দোকান থেকে বেরিয়ে এক মানে টোটোতে উঠে পড়েছিলাম, তোমাদেরকে তো দেখালাম। ওটা হচ্ছে রুদ্রনগর, আমাদের এখানে একটা স্টপেজ মেন রাস্তায় আর কি। তো যাই হোক, তারপরে ওখান থেকে খাওয়া দাওয়া করে ঘুরে আসার পর ওই যে জামা কাপড়গুলো কাচাকুচি করেছিলাম সেগুলো কিন্তু তুলে রেখে চলে গিয়েছিলাম, ভাঁজ করার আর সময় হয়নি। তো দেখো বাজার থেকে ঘুরে এসে কিন্তু জামা কাপড়গুলো যথারীতি ভাঁজ করে নিচ্ছি আর কি, কারণ ওগুলো তো ফেলে রাখলে হবে না, তোমাদের দাদাভাই আসলে আবার বকাবকি করবে। তো দেখো সুন্দর করে জামা কাপড়গুলো কিন্তু একটা একটা করে ভাঁজ করে নিচ্ছিলাম। আর ঘর পরিষ্কার রাখতে কিন্তু আমার তো বেশ ভালোই লাগে, ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে সবারই ভালো লাগে, তাই না? আমার কেন প্রত্যেকটা বাড়ির হাউস ওয়াইফদের ভালোই লাগে। তো দেখো যথারীতি কিন্তু আমি জামা কাপড়গুলো সুন্দর করে একটা একটা করে দড়ির মধ্যে ভাঁজ করে রেখে দিচ্ছিলাম। রাতে ডিনার তো আমার হয়ে গেল। আর আসার সময় তোমাদের দাদাভাইয়ের জন্য কিন্তু এক প্লেট বিরিয়ানি নিয়ে এসেছিলাম, ওটা তোমাদের দাদাভাই খেয়ে নেবে। আর এদিকে দেখো ফাইনালি তোমাদের দাদাভাই কিন্তু চেম্বার থেকে বাড়ি চলে এসছে। এখন বাজে তোমার 10:30 মতন, 10:45 বাজে। তো যাই হোক, তোমাদের দাদাভাই কিন্তু বাড়ি চলে এসছে। আর ও এসে দেখো বিরিয়ানিটা কিন্তু খেতে বসে গেছে, সাথে আমিও বসে গেলাম জানো তো ভাগ নেওয়ার জন্য। তো আমাকেও তোমাদের দাদাভাই কিন্তু একটু ডিম আর বিরিয়ানি করে খাইয়ে দিচ্ছিলো আর কি। তো যাই হোক বন্ধুরা, আমরা আজকে খেতে থাকি। আজকের মতো ভিডিওটা এই অবধি। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আর পাশে থাকা বেল বাটনটা কিন্তু অবশ্যই প্রেস করে দিও, কারণ আমার ভিডিও নোটিফিকেশান যেন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, bye.